নমস্কার বন্ধুরা, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কংসাবতী নদীর তীরে। তো এই হলো কংসাবতী নদী, আর প্রায় 100-200 মিটার মতো হেঁটে যেতে হয়, এই যে এখানে ডিস্টেন্সটা আছে বালিতে। তো আমার ছেলে অলরেডি বালিতে খুব মজা পাচ্ছে এখানে এসে। আমার মা বাড়ি গেছিলাম, মা বাড়ি যাওয়ার পথে যে পথটা কংসাবতী নদী পেরিয়ে যেতে হয়। তো চলুন, গুরুজন ব্যক্তিদেরকে চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলতে চাই যে যারা যারা আর্জি যে আমাকে আমার হাত দিয়ে যারা আর্জি দিতে চান, তাদের দুটো নিয়ম আপনাদেরকে ফলো করতে হবে। একটা হচ্ছে যাদের সম্ভব আছে যে হাওড়া স্টেশনে গিয়ে করে যারা আমাকে আর্জিটা আপনাদের নারকেল যেটা, সে আর্জিটা যারা বাড়িতে বাঁধবেন, তারা আমাকে হাওড়া স্টেশনে বিশেষ একজন দিনে, মানে 4 তারিখে, এখন যে আমি যাচ্ছি এখন 4 তারিখে, মার্চ মাসের 4 তারিখে আপনাদেরকে ওই আর্জির যে নারকেলটা সেটা আমাকে শিপ্রা এক্সপ্রেস ছাড়া 2 ঘন্টা আগে হাওড়া স্টেশনে এসে দিয়ে যেতে হবে। 1 নম্বর, তাদের আর্জি নিয়ে যাব। এবং যারা খুব সংকটে আছে তারা কিন্তু আমাকে আর্জি দিতে পারেন বা আর্জি বাঁধার জন্য বলতে পারেন। যেমন ফ্রান্স থেকে একজন দাদাভাই ফোন করেছিল, তো ফ্রান্স থেকে যিনি ফোন করেছে, তো ফ্রান্স থেকে আর্জি তো নিয়ে আসা সম্ভব নয়, তাই আমি বাগেশ্বর ধামে যাব। তো ওনাদের নাম, গোত্র এবং জায়গার নামটা আপনারা বলবেন, আর সমস্যাটা কি সেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলবেন। তো সেইটা বলতে বলতে আপনাদের মনোকামনা বলতে বলতে, তিনবার মনোকামনা বলতে বলতে আমি ওখানে পেশি করব। তো পেশি পরিক্রমা করব, পরিক্রমা করার পরে আমি আপনাদের যে নারকেলটা সেটা আমি মনোকামনা বলতে বলতে ওখানে বেঁধে দেবো। যারা এইভাবে আমাকে দিয়ে বাঁধতে চান, তো আমার অ্যাকচুয়ালি সম্ভব যতটা হবে আমি ততটাই করব। তো অ্যাকচুয়ালি বেশি চাইলেও তো করতে পারবো না, কারণ মানুষ হিসাবে একাই মানুষ। ধরুন 100টা আর্জি বা 200টা আর্জি, সেটা একটা এতগুলো নারকেল নিয়ে যাওয়া ধামে, তো কারো না কারো সহযোগিতা দরকার হয়। তো সেই জন্য যতগুলো নিয়ে যেতে পারবো ততগুলোই আমি নিব। তো আপনারা অনেকে হোয়াটসঅ্যাপের মধ্যে লিখেছিলেন, কমেন্ট করেছিলেন, আর ভিডিওর মাধ্যমে অনেকে কমেন্ট করেছেন। তো আপনারা যারা যারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেছিলেন তারা আপনারা চেষ্টা করবেন যে অবশ্যই 4 তারিখের আগে একবার কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন যে আমি নামটা আপনাদের লিখেছি কিনা, কারণ আমাকে একটা রেজিস্টারে নাম লিখতে হয়। আজকের ভিডিও এই জানকারির জন্যই ছিল। তো চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী।